এই যে ঝুপড়ি জাতীয় যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের ফুল ও পাতা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ অ্যাবসিসিনথিয়ামের মাদার টিংচার প্রস্তুত হয়। মৃগীরোগ, অনিদ্রা, স্ত্রীরোগ, মাথার ব্যাধি, মূত্ররোগ, হার্টের রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই অ্যাবসিসিনথিয়ামের 9টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 9টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। তো নাম্বার 1-এ রয়েছে ক্রিয়াস্থান, মাথা, মেরুদণ্ড ও হার্টের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমাদের জানা হয়ে গেল যে এই অ্যাবসিসিনথিয়ামের অধিক ক্রিয়াটা কোথায়। নাম্বার 2-তে রয়েছে হাত এবং হৃৎপিণ্ডে কম্পন। এটা ঔষধটির সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার 1। মৃগী রোগ, হার্টের রোগ, মাথার রোগ ইত্যাদি যে কোনো রোগে এই লক্ষণটা কিন্তু থাকবেই। এটা যেহেতু সিদ্ধিপ্রদ লক্ষণ, একটা ঔষধে তো খুব বেশি সংখ্যক সিদ্ধিপ্রদ লক্ষণ থাকে না। এই যে কম্পন বিষয়ে, এই কম্পন বিষয়ে হাত এবং হৃৎপিণ্ড এই দুটি জায়গায় কম্পন হয়, সেটা যে কোনো রোগের ক্ষেত্রে হতে পারে। এটা যদি থাকে তাহলে কিন্তু আমরা নিঃসন্দেহে কিন্তু এই অ্যাবসিসিনথিয়ামের কথা ভাবতে পারি। তার জন্য এটা কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণ। নাম্বার 3-তে রয়েছে মূত্র। মূত্রের রং কিন্তু কমলা লেবুর মতো, তাতে ঘোড়ার মূত্রের ন্যায় তীব্র গন্ধ এবং প্রস্রাবের বেগ কিন্তু ঘন ঘন হয়। এটা কিন্তু ঔষধটির সিদ্ধিপ্রদ লক্ষণ নম্বর 2। এই যে দেখুন, এই মূত্র সংক্রান্ত আর একটি লক্ষণ রয়েছে সিদ্ধিপ্রদ লক্ষণ, সেটা মূত্র সংক্রান্ত। প্রথমে মূত্রটা কেমন হবে, কমলা লেবুর মতো, তাতে কিন্তু ঘোড়ার মূত্রের ন্যায় গন্ধ হবে। এই আমাদের অ্যাসিড নাইট্রিকে যেমন রুগীদের প্রস্রাবে যেমন ঘোড়ার মূত্রের ন্যায় গন্ধ হয়, এবং মূত্র বেগটা কিন্তু ঘন ঘন হতে হবে। এই যে মূত্র সংক্রান্ত, এইটা কিন্তু সুন্দর একটা সিদ্ধিপ্রদ লক্ষণ। এই যে দেখুন আমি 1 এবং 2 এই দুটো যে সিদ্ধিপ্রদ লক্ষণ বললাম, যদি কোনো রোগের সঙ্গে এই দুটি সিদ্ধিপ্রদ লক্ষণ পাওয়া যায় তাহলে আপনি কিন্তু আপনি কিন্তু অবশ্যই এই absinthium কিন্তু ব্যবহার করতে পারেন, তাতে রোগটা আরোগ্য হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। নাম্বার 4-এ রয়েছে মৃগী রোগ। কম্পন, মুখভঙ্গি, দাঁতে জিভ দংশন, মুখ দিয়ে ফেনা ওঠা উপসর্গগুলো কিন্তু থাকে এই মৃগী রোগে। এই উপসর্গগুলো থাকে, কাঁপা, মুখভঙ্গি, তারপরে দাঁতি লেগে যাওয়া, তাতে জিহ্বা কেটে যায়, এইগুলো কিন্তু থাকে। absinthium মৃগী রোগের একটি কিন্তু উৎকৃষ্ট ঔষধ। মৃগী আক্রমণের পূর্বে রোগীদের মাথা ঘোরে, চোখের সামনে কিন্তু সর্ষের ফুল বা মূর্তি দেখতে পায়, কানে কম শোনে, কাঁপে, এই উপসর্গগুলো কিন্তু মৃগী রোগের ক্ষেত্রে দেখা যায়। তো এই সময় যদি ওই একটি বা দুটি যদি আপনি সিদ্ধিপ্রদ লক্ষণ পান, তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করে ওই মৃগী রোগীকে কিন্তু আপনি এই absinthium দিলে কিন্তু রোগী কিন্তু আরোগ্য হয়ে যাবে। নাম্বার 5-এ রয়েছে হৃৎপিণ্ড বা হার্ট। হার্টে এত জোরে শব্দ হয় যে ওই শব্দ পিঠের দিক থেকে শোনা যায়। দেখুন কি লক্ষণ, এরকম ধরনের লক্ষণ তো পাওয়া যায় না। মানে হার্টে জোরে জোরে শব্দ হয় এবং এই লক্ষণটি পিঠ থেকে কিন্তু শোনা যায়। এই লক্ষণটির সঙ্গে যদি একটি সিদ্ধিপ্রদ লক্ষণ থাকে তাহলে তো কোনো কথাই নেই। নাম্বার 6-এ রয়েছে নিদ্রা। টাইফয়েড জ্বরে অনিদ্রা। যদি এই অনিদ্রাটা যদি শিশুদের হয় তাহলে কিন্তু ঔষধটিতে অধিক উপকার পাওয়া যাবে। টাইফয়েড জ্বরে হোক বা টাইফয়েড জ্বরের পরে হোক, যদি অনিদ্রা আসে তাহলে কিন্তু আপনি এই অ্যাবসিসিনথিয়ামের কথা ভাবতে পারেন। আর পূর্বে যে সিদ্ধিপ্রদ দুটো লক্ষণ বলেছি, যদি এর একটি বা দুটি পাওয়া যায় তাহলে অনায়াসে absinthium আপনি ব্যবহার করতে পারেন। নাম্বার 7-এ রয়েছে লিভার। লিভার এবং প্লীহা বেড়ে যায়, পেটে বায়ু সঞ্চয় হয়, হজম শক্তি কমে যায়। এই লিভারের একটা ভালো ভালো ঔষধ। অনেক সময় আমাদের জ্বরে ভুগলে প্লীহা বেড়ে যায় বা লিভার বেড়ে যায়, সেই লিভার বাড়ার এবং প্লীহা বাড়ার একটা ভালো ঔষধ কিন্তু absinthium. এবার বেড়ে গেলেই যে আপনি absinthium ব্যবহার করবেন এটা তো নয়। অ্যাবসিসিনথিয়ামের এই যে আমি লক্ষণগুলো বললাম, বিশেষ করে যে সিদ্ধিপ্রদ লক্ষণগুলো বললাম, যদি সেই সিদ্ধিপ্রদ লক্ষণ থাকে তাহলেই কিন্তু ব্যবহার করবেন। নাম্বার 8-এ রয়েছে স্ত্রী রোগ। ডান ডিম্বকোষে তীব্র ব্যথা, ক্লোরোসিস রোগগ্রস্ত রমণীদের একটি ভালো ঔষধ হচ্ছে এই absinthium. এবার এই ক্লোরোসিস রোগটা কি? এই ক্লোরোসিস রোগটি মহিলাদের, রমণীদের রোগ। এটা যদি হয় তাহলে চেহারা কিন্তু সবুজ বর্ণের ওই গাছের পাতার মতো হয়ে যায়। এই রোগাগ্রস্ত স্ত্রী লোকদের যে কোনো ব্যাধিতে কিন্তু এই absinthium কিন্তু ভালো কাজ করে।
নাম্বার 9-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার এবং 6 শক্তি অধিক কার্যকরী। ডক্টরবাবুরা দেখেছেন যে এই অ্যাবসিন্থিয়ামের মাদার টিংচার এবং 6 শক্তি কিন্তু অধিক কাজ করে। এবার বয়স অনুসারে কিন্তু এই অ্যাবসিন্থিয়ামের মাদার টিংচার 5 থেকে 10 ফোঁটা ব্যবহার করা যেতে পারে। আর 6 power এটা আছে সেন্টিসেমেল পোটেন্সির ঔষধ বা শততমিক পোটেন্সির ঔষধ, এটা কিন্তু 5 থেকে 10 ফোঁটা ব্যবহার করা যাবে না, এমনকি 1-2 ফোঁটাও ব্যবহার করা যাবে না। কেননা এই শততমিক পোটেন্সির ঔষধগুলো সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করার কথা বলা হয়েছে, স্যার হানিম্যানের কথা বলেছেন। এবার সূক্ষ্ম মাত্রার ঔষধ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন এবং সেটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে তৈরি করে নেবেন, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।